হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর পয়গম্বর ছিলেন, যিনি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা ছিলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একবার মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হলো। তখন মালাকুল মউতকে বললেন, আজরাইলকে বললেন যে, "আজরাইল, কেন এসেছো? আমার জান কবজ করতে?" বলে, "না হুজুর, আমি আপনার জান কবজ করতে আসিনি।" বলে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, "আজরাইল, মালাকুল মউত, আমার একটা কথা শোনো ভাই, কখনো যদি আমার রুহ কবজ করতে আসো, আসার আগে আমার কাছে একটা চিঠি দিবা।" কি দিবা? চিঠি। বলে, "হুজুর, ঠিক আছে, আগে পয়গাম পাঠানো হবে আপনার কাছে।" কি পাঠানো হবে? পয়গাম, পয়গাম, চিঠি পাঠানো হবে। বলে, আচ্ছা। এভাবে করতে করতে বেশ কিছু বছর অতিবাহিত হবার পর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মালাকুল মউত এসে হাজির হয়ে গেলেন। এসে বললেন, "কেন এসেছো?" বলে, "হুজুর, আপনার জান কবজ করার জন্য এসেছি।" বলে, "কই, তোমার সাথে আমার সাথে ওয়াদা ছিল, তুমি আমার কাছে আসার আগে চিঠি দিবা, সংবাদ পাঠাবে, পয়গাম পাঠাবে, কই কিছু তো পাঠাও নাই?" বলে, "হুজুর, আমি পাঠিয়েছি, আমি পাঠিয়েছি।" বলে, "কি পয়গাম? আমি তো কোনো পয়গাম পাই নাই, কোনো চিঠি পাই নাই, তুমি কোন ঠিকানায় পাঠিয়েছো?" বলে, "হুজুর, আপনার ঠিকানায় পাঠানো হয়েছে, আপনার ঠিকানায় পাঠানো হয়েছে।" বলে, "আবার সেই চিঠিটা কি? এখনো দেখলামও না।" বলে, "সেই চিঠি হচ্ছে হুজুর, মালাকুল মউত কারোর কাছে আসবার আগে তার কাছে কিছু পয়গাম চলে আসে কুদরতি ভাবে।" বলে, "কেমন?" কালো দাড়ি সাদা হয়ে যাবে, কালো দাড়ি, চোখের আলো কমে যাবে, কোমরের শক্তি কমে যাবে। তখন বুঝবেন মালাকুল মউতের সে পয়গাম আল্লাহ পাক আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। এখানে সবার কাছে মউতের পয়গাম আছে, আগে আর পরে, কিন্তু আমরা সেটা বুঝেও বুঝি না, জেনেও মানি না, জানার পরেও মানি না। না মানার কোনো সুযোগ, বাস্তবকে স্বীকার করতে একদিন না একদিন প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে।